সম্মানিত দর্শক বন্ধুগণ ও মাছ চাষি খামারি ভাইয়েরা, আপনারা যে যেখান থেকে বসে আজকে এই মাছের ভিডিও দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ও খামারি ভাইয়েরা, আপনারা তারা বাইম মাছের পোনা চাষের ক্ষেত্রে দেখা গেছে যে আপনাকে দুইটি পদ্ধতি অবলম্বন করলে অবশ্যই অবশ্যই তারা ব্যাঙ মাছের লাভ চাষে লাভ করা যাবে এবং চাষ বিষয়ে নিজের চোখে দেখতে পারবেন ফলাফল। তো যাই হোক, ইনশাল্লাহ মূল ভিডিওতে চলে যাই। এখন মূল কথা হলো তারা ব্যাঙ মাছের পোনা আমরা কীরকম পুকুরে মজুত করতে পারি। দেখেন, যদি আপনার পুকুরটা বালু মাটির হয়, অর্থাৎ পাড়গুলি যদি বালু থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বাইং মাছগুলি যেতে পারে না, কারণ উনি ছিদ্র করতে পারলে কিন্তু অন্য পুকুরে চলে যাওয়ার জন্য আশঙ্কাটা বেশি থাকে। আর যদি ছিদ্র না করতে পারে তাহলে এই মাছটা অন্য পুকুরে যেতে পারে না। তো যাই হোক, আপনারা বালুযুক্ত পুকুর তৈরি করবেন। তাছাড়া যদি আপনার এখানে বালুযুক্ত পুকুর না থাকে তো আপনার নীল নেট, অর্থাৎ বাজারে কিনতে পাওয়া যায় যে নেটগুলি, নেটগুলি চার কানে দিয়ে ঘিরে নেবেন। তাহলে কী হবে, এই মাছগুলি এক পুকুর থেকে আরেক পুকুরে যেতে পারবে না। তাহলে যে কতগুলো মাছ আপনার পুকুরে ফালাইবেন সবগুলি মাছই পাবেন। আর বিশেষ করে এদের খাবার হলো আপনার ভাসমান ফিড, ডোবা ফিড, অর্থাৎ যে ফিডগুলিকে আপনি কুইজভাবে নিজের হাতে বানিয়ে খাওয়াইতে পারেন। খাবারগুলি খৈল, কুড়া, বসি ইত্যাদি এগুলো দিয়ে এই মাছগুলিকে আপনি খাইয়ে বড় করতে পারেন। দলা খাবারগুলি ভিজিয়ে রাখবেন, পরে এগুলিকে চাটকির মতো বানিয়ে বানিয়ে ছিটিয়ে দিবেন পোড়া পুকুর নিয়ে। তাহলে এদের খাবার হলো এটা। আর বিশেষ করে এইগুলি কিন্তু মাটিতে যে খাবারটা তৈরি হয়ে থাকে সেই খাবারটা খেতে থাকে। তো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যদি আপনার কাছে ভিডিওটি আমার ভালো লেগে থাকে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন মাছের চাষ বিষয়ে তথ্য পরামর্শ জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।